হে হোয়াটসঅ্যাপ, বর্তমান আছি এখন একটা তিস্তা পার্কে, একটা কাজের কারণে আর কি এদিকে আসা। যাই হোক, ভাবলাম একটু ভিডিও করে নেই। আজকে আমি ফ্রাইডে, তো এখন মেবি পার্কের মধ্যে একটা পিকনিক হচ্ছে আর কি। আমরা একটা প্রোগ্রামের জন্য আসছি, যেন পার্কে হচ্ছে একটা প্রোগ্রাম করবো, তাই হচ্ছে কথা বলতে আসছি। তো এখন ফাঁকা আর কি দেখতেছি। ও আমি এখন এই রেলগাড়িটার এখানে আজকে আছি। ঠান্ডা লাগতেছে আজকে, তো রোদ উঠে নেই। পার্কটা পুরোটাই ফাঁকা, এখন ফ্রাইডে তো। রেলগাড়িটা ওইদিকে যাই দেখি, একা একা ঘুরতেছি। ও সামনে একটা ফুল গাছ, দেখি ফুল গাছের সাথে একটু নিজেকে নেই। কি ফুল গাছ এটা? কি ফুল গাছ? I don't know এটা কি ফুল। ফুলটা কি ছিঁড়বো? না, ফুল ছেঁড়া ভালো হবে না। দেখি নিচে পড়ে আছে নাকি। এই যে একটা ছোট পাইছি, এই পড়ে যাও না, পড়ে যাও না। ওয়েট, একটা ছোট্ট ফুল না, ওটা তোমার জন্য। এই যে বড় ফুল আছে। ও আমি ফুলটা এখন নিচ্ছি। ও এদিকে তো আরো ফুল আছে, ছিঁড়ছে মেবি অনেকে। এটা কি কানে দিব? কানে দেওয়া ঠিক হবে? দেই জাস্ট। ও কানে কি পড়ছে? ফাঁকা তো ভালো লাগতেছে, আশেপাশে কেউ নেই। অনেকে থাকলে হয়তো বা জাস্ট দেখতো আমাকে, দেখবেই তো। একটা কিউট ছেলে সামনে যাচ্ছে, দেখবে না? তাতে আবার এভাবে একটা ফুল নিয়ে যাচ্ছি। কই ট্রেনটা আমি ছেড়ে আসলাম। ওই ট্রেনটার মাথাটা দেখাই, ট্রেনটার মাথাটা দেখাই। এই যে ট্রেনটা, এই যে ট্রেন, এই যে ফুল, এই যে ছেলেটা। কাজ শেষ, এখন চলে যাব। কাজ শেষ হো গয়া, এখন হাম চলে যায়েঙ্গে, চলে যায়েঙ্গে। পার্ক থেকে বের হয়ে একটু আসলাম তিস্তা ব্রিজের দিকে।
Rail bridge. আজকে মানে একটা ভিডিও দেখলাম যে কি জানি পাঁচটা ব্রিজ জন্যে, বুঝছেন মামা, পাঁচটা ব্রিজ জন্যে একদম লাফ দিছে ইয়ের মধ্যে, একটা পুকুরের মধ্যে, বন্ধু বান্ধবদের মধ্যে চ্যালেঞ্জ করার পর। সেই চ্যালেঞ্জ রে বাবা, পাঁচটা ব্রিজ জন্য বিড়ি করতো, পাঁচটা ব্রিজ জন্য নদীর মধ্যে লাফ দিছে। আপনাকে যদি বলে যে এইখান থেকে যে একবার লাফ দেন, লাফ দিয়ে উঠেন, চ্যালেঞ্জ যদি দেয়, যার বিনিময়ে যদি দেয় আপনার কিছু টাকা, লাফ দেবেন? যদি একটা মেয়ে দিতে চায়। ব্রিজের মধ্যে আরোহী বিমান নিয়ে ঢুকে গেল, বিমান।
ঠিক আছে, এখন না, লেট আছে।
ট্রেন আসবে।
মহেন্দ্রনগর উত্তরাং ট্রেন মুস্তবি
তোমার তো ভালো কবিরাজ মামা। দেখি আমি নিচে যাই এই দিক থেকে, আস্তে সাবধান। আমি তো সাঁতার পাইনি, একবার যদি পড়ি যাই একবার বিসমিল্লাহ। এর মাঝে মাঝে কি হয়, অনেকে আছে এই তিস্তা ব্রিজে ট্রেনে যাওয়ার সময় ভিডিও করে, তখন জানলা দিয়ে ভিডিও করে, তখন এইদিকে ছিনতাইকারীরা থাকে ফোন নেওয়ার জন্য এই রাউন্ডগুলোতে। একটা ভিডিও দেখছিলাম যে ওইটাতে হচ্ছে ফোন প্রায় নিয়ে নিয়েছিল অসাবধানতার কারণে। অনেকে ভিডিও করে রেখে দেওয়ার জন্য, কিন্তু ভাই ছিনতাইকারীরা এইদিকে থাকে, হালকা হালকা ট্রেন যায় তো, তাই সাবধানতা অবলম্বন করতে হবে যারা এই দিক থেকে যায়। আমিও ভিডিও করতাম, বাট কখনো এরকম পরিস্থিতির মধ্যে পড়িনি। আস্তে ওমা। এখন ব্রিজের নিচে আছি, এই যে পিলারগুলোর একটা ইয়াতে। এখন প্রায় একটা পার হয়ে গেছে না আজকেও।
শুক্রবার না, হ্যাঁ, এই জন্য লোকজন নাই।
কুয়াশা দেখেন এখনো, কুয়াশার অবস্থা একদম কুয়াশা এক জর্জরিত অবস্থা। পানিগুলা তো মনে হইতেছে এই পানিগুলো ইয়ের মতো লাগতেছে, ওই যে খেজুর আছে না, ট্রেন মামা অনেক ট্রেন আসবে, খেজুর আছে না, খেজুরের পানির মতো লাগতেছে এগুলা।
ট্রেন আসবে, ট্রেন সিঙ্গেল দিছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি জানি মন্ডলের হাটে ট্রেন আছে, না জানি
আচ্ছা মামা খুঁজতেছে ছবির ফিটনেস। কি মামা,
ফিটনেস টাকা লাগবে,
ছবির ফিটনেস দেখতেছে যে এইভাবে হবে না, এইভাবে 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 বলে নাকি ফিটনেস হয়, ফিটনেস।
এইভাবে হইতে হবে।
এখন তিস্তা ব্রিজে থাকা অবস্থায় ট্রেন আসছে, এই যে ট্রেন। এখন আমি ট্রেনটার ভিডিও করব। এই যে ট্রেনটা আসুক, আমি এইখানে ভয় লাগতেছে আমার বসে থাকতেই। ট্রেন আসতেছে, এই যে ট্রেন।
সব আছে,
মামা অনেক সাহসী।
নাই কিছু না।
চলে গেছে, পাইছি। আমি ভাবছিলাম যে মানে আমার ভয় লাগবে, তো ভয় লাগে নাই। আও আমার ধরা লাগবে।
এই তো তোরা বাড়িতে সুতি দিয়া মানুষের আমচুর গুড়ি খাই, গাছ থেকে লেচু পারি।
আমার লেচু বা চুরি করা হয় নাই।
এখন আমরা আর পাই না, বয়স হয়ে গেছে,
হ্যাঁ এখন তো চুরি টুরি নাই একদম।
এখন এতে লেগে যাবে, বুড়ি হয়ে গেছে, এখন আর গাছ চড়তে পারি না, বুড়ি হয়ে গেছে না,
না অবশ্য আমি ভালো ছিলাম, আমি চুরি টুরি করি নাই। আমার ভুঁড়ি বসছে, আমার তো বাড়ে নেই।
এখন আর হয় না।
তো এই পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন সবাইকে অনেক ধন্যবাদ। Thank you so much.